আসসালামু আলাইকুম দিন দরদি ভাই ও বোনেরা, আজকে আমরা চাওয়া ও পাওয়া অনুযায়ী প্রতিদান আপনাদের সামনে তুলে ধরছি। দুইজন ফেরেশতার দেখা হলো আকাশ থেকে পৃথিবীতে নামার সময়। দুইজনই খুব দ্রুত পৃথিবীতে অবতরণ করছেন। প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করলেন, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? জবাবে দ্বিতীয় ফেরেশতা বললেন, এক ব্যক্তি মৃত্যুশয্যায় শায়িত, তার খুব ইচ্ছে জয়তুনের তেল খাবে। আমার উপর নির্দেশ হয়েছে আমি যেন ওই ব্যক্তি জয়তুনের তেল মুখে দেওয়ার আগে ফেলে দেই, কেননা লোকটি ছিল ইমানদার। এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাকে জান্নাত দিতে চান। সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় ফেরেশতা প্রথম ফেরেশতাকে বললেন, আপনিও এত দ্রুত কোথায় যাচ্ছেন? প্রথম ফেরেশতা জবাবে বললেন, এক ব্যক্তি মরণের বিছানায় শায়িত, আমার উপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তিটির শেষ ইচ্ছে রুই মাছ খাওয়ার, আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই, কেননা ওই ব্যক্তির বেঈমান তথা শিরিককারী শিরককারী ওই ব্যক্তিটির এই ইচ্ছা পূরণ হলে তার দুনিয়ার সব চাওয়াই পূরণ হইবে, আর এর মাধ্যমে আল্লাহ তাকে চিরতরে জাহান্নামী করতে চান। সুতরাং কখনো যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয়, তার জন্য আমরা যেন নিরাশ না হই। কোনো চাওয়া পূরণ না হলেও এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।